শহীদ আবু সাইদ তিনি তো চিরকালের হিরো বাংলাদেশের যেইভাবে বুক চিতিয়ে তিনি রাইফেলের সামনে বুক পেতে দিয়েছেন তাদের গুলি গ্রহণ করেছেন মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন যুগ যুগ ধরে অনন্তকাল ধরে বাংলাদেশের মানুষ আবু সাইদকে নিয়ে গর্ব করব আরও যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই বিএনপি এবং আমরা ব্যক্তিগতভাবেও প্রত্যেকটি শহীদ পরিবারকে সাহায্য করার চেষ্টা করেছি আগামীতেও করব সকলের এই দুঃসাহসকে সকলের কৃতিত্বকে আমরা সম্মান করি কিন্তু বিএনপি সম্পর্কে যখন এই সতেরো বছর সংগ্রাম করার পর পরশ্রীকাতরতা থেকে উদ্ভূত ক্রিটিসিজম শুনতে পাই তখন মনটা কষ্ট লাগে বিশেষ করে যারা বয়সে এত কম প্রফেসর ইনুস একটা কথা বললে বা আসিফ নজরুল বা অন্যান্য উপদেষ্টা যাদের যথেষ্ট বয়স হয়েছে যারা পরিচিত জনগণের কাছে তারা একটা কথা হলে মানায় কিন্তু নাতির বয়সী ছেলে যদি বিএনপি মহাসচিবের বিরুদ্ধে খোঁচা দিয়ে কথা বলে এটি অত্যন্ত দুঃখজনক আমরা এটা আশা করি না আমরা এটি আশা করি না ভয় পান কেন জনগণকে আসেন নির্বাচনে সুন্দর একটা দল বানান এখন তো প্রায় এক বছর টাইম আছে জনগণের কাছে যেতে পারবেন আপনার সব জায়গায় তো যান ঘুরে ঘুরে আসেন জনগণকে বলেন যে আপনারা এই দেশকে স্বাধীন করেছেন কিছু না না কিছুই আরে ভাই একাত্তর তো দেখেন না একাত্তর সালে কিভাবে গ্রামে গঞ্জ থেকে পঙ্গ মতো হয়ে যশোর ক্যান্টনমেন্টে আট ঘন্টা যুদ্ধের পর যখন বেরিয়েছি ভেবেছিলাম যে বাংলাদেশে আমি একাই বোধহয় বিদ্রোহ করেছি জানতাম না বাস্তব পরিস্থিতি বাইরে আসার পর পাশে একটা গ্রাম ছিল ক্ষিতিপদিয়া সেখানে যাওয়ার পর দেখি হাজার হাজার ছাত্র যুবক লাঠি দা খা কুড়াল ইত্যাদি নিয়ে দাঁড়িয়ে আছে বলে স্যার অস্ত্র দেন যুদ্ধ করব এদের মধ্যে থেকে পাঁচশো ছাত্রকে আমি ভর্তি করেছিলাম আমার ব্যাটালিয়ানে যারা একশো জীবন দিয়েছে রণাঙ্গনে আমি নিজেও যুদ্ধে আহত হয়েছিলাম সেই মহাসংগ্রাম আপনারা দেখেননি কল্পনাও করতে পারবেন না খালি ভিতু বাঙালিদেরকে দেখে আপনারা অভ্যস্ত হয়েছেন বীরশ্রেষ্ঠদেরকে দেখেন নেই একাত্তরের লড়াকু তরুণদেরকে দেখেন নেই এই দেশ আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি ভারত স্বাধীন করে নাই ভারতের অংশগ্রহণ না হলেও আমরা দেশ স্বাধীন হতাম এখন সীমান্তে আমার প্রতিবেশী দেশ আবার গণ্ডগোল শুরু করেছে তাদের পছন্দের নেত্রী বিদায় হয়েছে তাদেরও গাত্র জ্বালা শুরু হয়েছে বাংলাদেশে মানুষের ফসল কেটে নিয়ে যান আম গাছ কেটে নিয়ে যান নানাভাবে গুলি করে সীমান্তে প্রতিদিন মানুষ হত্যা করেন আমরা নীরবে অবলোকন করছি ভুলে যাবেন না এই দেশটা যুদ্ধ করে আমরা একাত্তর সালে স্বাধীন করেছি প্রয়োজন হয় আবারও ইনশাল্লাহ আমরা যুদ্ধের ময়দান একবার সাতাইশ বছর বয়সে যুদ্ধ করেছি এখন একাশি বছর বয়সে আবারও অস্ত্র ধারণ করবো সতকল অন্যায় এবং বিচারের বিরুদ্ধে সুতরাং বিএনপি যদি দায়িত্ব পায় নির্বাচনের মাধ্যমে আমি বারবার বলেছি আমরা এই দেশের তরুণ সমাজকে মিলিটারি ট্রেনিং দেব কম্পালসারি মিলিটারি ট্রেনিং দেবো অন্যান্য উন্নত বিশ্বের রাষ্ট্রের মতো যাতে করে আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কেউ কোনো ধরনের চিনিমিনি খেলতে না পারে এখন যারা ক্ষমতা এসেছেন অতীতে তত্ত্বাবধায়ক সরকার ছিল তিন মাসের জন্যে আপনারা তো তিরিশ বছর থাকতে চান যা মনে হচ্ছে এতদিন সময় দেওয়া সম্ভব হবে না কারণ অনির্বাচিত সরকার একটি দুর্বল সরকার নির্বাচিত সরকার যেমনই হোক তারা জনগণের সমর্থন নিয়ে আসে ক্ষমতায় পরে যদি ভালোভাবে রাষ্ট্র চালাতে পারে থাকবে রাষ্ট্র চালাতে না পারলে আবার গণপ্রথানের মাধ্যমে তাদেরকে বিদায় করে দিন কিন্তু প্লিজ গণতন্ত্রকে অবহেলা করবেন না স্বাধীন দেশের রক্ষা চলে গণতান্ত্রিক ব্যবস্থা গণতন্ত্র খুব ভালো না ভালো ব্যবস্থা না কিন্তু এর চাইতে ভালো ব্যবস্থা এখন পর্যন্ত আবিষ্কৃত হয় নাই সুতরাং গণতন্ত্রের প্রতি আমাদের দৃঢ় আস্থা থাকতে হবে জনগণের রায়ের উপর আস্থা থাকতে হবে এখন একটা কথা উপদেষ্টাদের কথা মনে হয় ইলেকশন দিলে বিএনপি এসে পড়বে তো ভাই এটা তো আমাদের দোষ না বছরের বছর সংগ্রাম দিয়ে রক্ত দিয়ে আমরা এই পজিশনে এসেছি বিএনপি বারবার নির্বাচিত হয়েছে সুষ্ঠু ইলেকশনে শহীদিয়া রহমানের আদর্শকে ধারণ করে আমরা সেই আদর্শ ধারণ করে আগামী দিনে পথ চলতে চাই